বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে নেপোর জনক বছর গেলে কোটি টাকা তার ঠিকই ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে যে আসলে বিশাল সিক্স ইটার তার উপর কোনো ফিনিশার নেই একটা আসর শেষ হলো বাংলাদেশকে লজ্জায় ডোবালেন আফগানিস্তান ম্যাচেও অলমোস্ট লজ্জায় ডোবাচ্ছিলেন যখন বল আর ব্যাটের কানেকশন করতে পারছিলেন না মনে করুন টানা চারটা বল টাচ করতে পারেন নাই ক্রিকেটে খেয়াল করে দেখুন যে এই ক্রিকেটারদেরকে নিয়ে যখন আলোচনাটা করছি ঠিক তখন সামনে একটা স্ট্যাট এই আপনারা অনেকেই দেখেছেন এশিয়ান গেমসে খেলেছিলেন সেখানটায় তেতাল্লিশ বল ব্যাট করার সুযোগ পেয়েছিলেন সব মিলিয়ে ছক্কা মেরেছিলেন একটা এশিয়ান গেমসে কারা খেলে আপনারা সবাই জানেন দুর্বল দুর্বল দলগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেখানটায় ছেচল্লিশ বল খেলার সুযোগ পেয়েছিলেন সবশেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বেচারা কোনো ছক্কা মারার সুযোগ পান নাই বা মারতে পারেন নাই ক্যাপাসিটির মধ্যে ছিল না মাঠগুলো অনেক ছোট ছিল কিন্তু কিন্তু ছক্কা মারতে পারেন নাই ট্রফি পাকিস্তানে বাংলাদেশ গিয়ে খেললো সেখানে তিনি খেলেছেন একশো বল প্রায় সাতাশ এবং সেই ওভার করে ছয় মেরেছেন বাংলাদেশের ভিভ রিচার সেরা ছক্কা মারার প্লেয়ার মাত্র একটা এবং সবশেষ যেখানটায় বাংলাদেশের তরি ডুবলো সেই এশিয়া কাপে ছেষট্টি বল খেলে আমার জাকের আলী অনেক একটা ছক্কা মারতে পারেননি একজন ক্রিকেটার তার সামর্থ্যের জায়গা নিয়ে যেভাবে বিভিন্ন জায়গায় হাইপ ক্রিয়েট করা হয় সেটার তো প্রতিদান দিতে পারেনই নাই তাকে বানানো হয়েছে দলের ক্যাপ্টেন যেই ক্রিকেটার ডোমেস্টিক সার্কিটেও আসলে কখনো প্রভাবশালী কোনো ক্যাপ্টেন কখনো ছিলেন না নিয়মিত ক্যাপ্টেনসি কোথাও করেন নাই সেই ক্রিকেটারকে শুধুমাত্র নিজের পছন্দের দেখে যখন বাংলাদেশের একজন দায়িত্ববান কোচ বলা হয় ম্যাদিসিয়ান বলা হয় শুধুমাত্র তার পছন্দের কোরআনটাকে ঠিক রাখার জন্য ক্যাপ্টেন মানিয়ে দেন কোন শাক মেহেদি হয়ে যান মানে আপনার কাছে ওই মুহূর্তে আর কোনো বেটার অপশন নেই টু ঠিক তখন বাংলাদেশ দলের অবস্থাটা কতটা নাজুক কতটা শোচনীয় কতটা বাজে কতটা অপশনলেস কতটা প্ল্যানহীন এই ব্যাপার নিয়ে আসলে কোন থাকে না বাংলাদেশ দল একশো পঁয়ত্রিশ রান চেস করতে গিয়ে যে অ্যাটিটিউড দেখালো দা ওয়ে দে প্লেট যেভাবে তারা প্রত্যেকটা বলে ছক্কা হাঁকানোর চেষ্টা করলো দশ ওভার শেষে বাংলাদেশের ক্রিকেটাররা চারজন আউট হয়ে গেছে ভাই এই চারজন আউট হয়ে গেছে পাঁচটা ছক্কা মেরেছে এবং দশ ওভার শেষে পাঁচটা ছক্কা মারার পরেও দলের স্কোর যখন ষাট পেরোয় না মানে দশ ওভার মানে ষাট বল কিন্তু সিক্সটির বেশি রান করতে পারে না ত্রিশ রান এসেছে ছক্কা থেকে তারপরেও বাংলাদেশ স্কোর থাকে মাত্র আটান্ন ঠিক তখন দলের মেন্টালিটি কোন ধরনের মেন্টালিটি নিয়ে দল খেলতে নামে সেটা বলার অপেক্ষা রাখে না খেয়াল করে দেখুন এই জাকের আলী অনেককে নিয়ে যে হাইপ ক্রিয়েট করা হয়েছে সময়ে সময়ে যে হয়েছেন বাংলাদেশের রান তখন তেহাত্তর চুহাত্তর বাংলাদেশের উইকেট তখন মোটামুটি পাঁচটা নেই যেই খেলা বাকি রয়েছে তাতে প্রতি ওভারে দশের মতো রান লাগে ক্রিজে রয়েছেন শামীম হোসেন পাটওয়ারি স্মুথ খেলছেন ঠিক সেই সময়টা একজন ক্রিকেটার কুস্তিভাবে বিশ্রীভাবে স্ট্যাম্প থেকে লেগ স্ট্যাম্প থেকে মোটামুটি আঠারো ইঞ্চি সরে গেলেন বল পড়লো অফ স্ট্যাম্পের আঠারো ইঞ্চি পরে এই যে তিন ফিটের ব্যবধান জোর করে বলটাকে সবকা মারার চেষ্টা করলেন জোর করে কানেক্ট করার চেষ্টা করলেন বোলার বল কোথায় করছে স্পিনার কিন্তু এমন না যে পেইস বোলার বল করছে ধাম করে বলটা চলে এসেছে যখন স্পিনাররা বল করবে আপনি বলটা কোন গতিপথে আসছে সেটা বোঝার মতো যথেষ্ট সময় পাবেন পিচ করার আগ পর্যন্ত আপনি দেখছেন যে বলটা কোথায় যাচ্ছে আপনি যদি আপনার জায়গায় দাঁড়ায় থাকেন লেগ স্ট্যাম্পের আঠারো ইঞ্চি দূরে সরে নাও যান আপনি যদি আপনার জায়গায় দাঁড়ায় থাকেন তারপরেও তো অফ স্ট্যাম্পের বাইরের ওই বলটা আপনি সুইট কানেক্ট করতেই পারেন জাকের আলী অনেকের সেটার কোনো প্রয়োজন নেই কি কুসি শট নিশ্চয়ই স্ক্রিনে আপনার সেটা স্ক্রিনশট দেখছেন হয়ে হৃদয় বাংলাদেশে আরেক ওভাররেটেড রেটেড ক্রিকেটার এবং তাকে নিয়ে দিনেশ কার্তিক বলেছে যে আসলে দিনের পর দিন তাকে কেন এত ওভাররেট করা হয় সেটা তার জানা নেই এবং তিনি যে শর্টস গুলো খেলেন তার অধিকাংশই রিস্কি শর্টস এক ম্যাচে ভালো খেলার পর আমরা একদমই যার আমরা সমালোচক ছিলাম তার স্ট্রাইক রেট নিয়ে কথা হচ্ছিল তার এক্সিকিউশন নিয়ে কথা হচ্ছিল ভগবানের কাতারে তাকে দিয়ে দেওয়া হলো লাস্ট টু ম্যাচেসে কি খেলেছেন গত ম্যাচে কি খেলেছেন একশো পঁয়ত্রিশ ডাউন করতে বাংলাদেশ যখন ব্যাট করছে

ওই মুহূর্তের যে প্রেশার ক্রিয়েট করার একটা প্রবণতা পুরোটাই ছিল আবর্তিত হচ্ছিল সায়েন্সে আবৃত্তিকে কেন্দ্র করে আপনি তাকে চার্জ করতে গেলেন উইকেট বিলিয়ে দিয়ে চলে আসলো সাত মাহের দিকে বাংলাদেশের ক্রিকেটীয় সার্কিটে কখনো আমরা ওই যে থাকে না প্লস ডোর অনুশীলন একটা ফাইসলামও তৈরি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যান্ড মিস্টার কি বলবো ডট ডট পং এই যে একটা তৈরি হয়েছে সিচুয়েশন যে ক্লোজ ডোর অনুশীলন আধা ঘন্টার বেশি কেউ দেখতে পারবে না এই ক্লোজ ডোর অনুশীলন কিংবা ওপেন অনুশীলন কিংবা ম্যাথ সিনারিও প্র্যাকটিস কোথাও শাক দিকে আপনি তিনে চারে ব্যাট করিয়েছেন প্র্যাকটিস করিয়েছেন এরকম একটা অবস্থা তৈরি হতে পারে শাক গিয়ে ওখানে কি করবে কখনো করা হয়নি কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট যখন আমরা খেলি যখন আমরা সত্যিকার অর্থে প্রতিপক্ষের বিপক্ষে ডুয়ার ডাই ম্যাচে নামি ফাইনালে যাবার ইকুয়েশন যখন সামনে থাকে ঠিক তখন আমরা তাকে ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য টপ বোলিং অ্যাটাকের বিপক্ষে নাম্বার ফোরে নামিয়ে দিই আমরা যেই জিনিসটার প্রিপারেশন নেই না নি কখনো সেই কাজটা আমরা করি ম্যাচে গিয়ে ভাবতে পারেন একটা দলের মিডল অর্ডার কতটা ফোকলা হলে শুধুমাত্র একজন লিটন কুমার দাস ইনজুরিতে আউট দেখে আমার চার নাম্বার ব্যাটার হয়ে যান সাত মাহাদি এর থেকে দুঃখজনক কি হতে পারে ওপেনিং আছে আমার টব অর্ডার ঠিকভাবে নেই দুজন ওপেনার ছাড়া তিন নাম্বারে তাও চলে না এরপরে আমার লোয়ার মিডিল আর ফিনিশাররা শুরু হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট কতটা পরিকল্পনাহীন হাতুরা সিং আফিফ হোসেন ধ্রুবকে ছেটে ফেলেছে চেহারা দেখে তাকে রাখবে না বাকি যারা এসেছে বা বাকি যে সিলেকশন যারা করেন সিলেক্টরদের চেহারা যথেষ্ট ভালো লিপু ভাইকে দেখতে এখনো অনেক দারুণ স্মার্ট নায়কের মতোই লাগে তাদের কাছেও আফিফ হোসেনের চেহারা পারফরমেন্স কোনোটাই ভালো লাগে না খারাপ সময় যেতে পারে ব্যাক করেন ভাই কোথাও ব্যাক করে না মাহিদুল ইসলাম অঙ্কনরা প্রপার মিডল অর্ডার ব্যাটার তাদের কোথাও অবস্থান থাকে না আপনার দলে জাকের আলী অনেকের মত একটা বোঝাকে যখন আপনারা বয়ে নিয়ে বেড়ান लास्ट 4টা 5টা ইনিংসে যার একটা ফিফটি নেই लास्ट 4টা ইনিংসে তিনটাই বিলো 100 স্ট্রাইক রেটে যিনি ব্যাট করেন लास्ट 3 ইনিংসে একটা যখন টানা চার বল পেস বোলারদের বিরুদ্ধে বলে ব্যাটে কানেক্ট করতে পারেন নাই সবশেষ ম্যাচে যেভাবে দলকে ক্যাপ্টেন হিসেবে ডোবালেন তার আগের ম্যাচে যেভাবে ক্যাপ্টেন হিসেবে ব্যাটিং এ ফেল করেছেন কিপিং এ ফেল করেছেন বাংলাদেশ ভারত ম্যাচে যে মোমেন্টাম ক্রিয়েট হয়েছিল সেটা নষ্ট করেছেন এবং ফাইনালি ক্যাপ্টেন্ডার করেছেন তারপরে উত্তর আসে যে তারা দলকে নিয়ে আমরা এমন ভাবে পরিকল্পনা সাজাই যে ভারত ম্যাচে আমরা হেরে যাব সেরা দল নামাবো না আর আমরা পাকিস্তানকে হারিয়ে দিয়ে ফাইনালে চলে যাব চিন্তা করেন না এদের পরিকল্পনা ভাবেন ভারতের সাথে আমরা সেরা দল নামাবো না পাকিস্তানের সাথে সেরা খেলাটা খেলে ফাইনালে চলে যাব বলে রাখছে মনে হয় থাকে না যে সবকিছু আল্লাহ তালা লিখে রাখে পৃথিবীতে কি ঘটবে এই আল্লাহ লিখন যেন সবাই আগে থেকে বুঝে গেছে যে ভারতের সাথে আমরা পারবো না পাকিস্তানকে হারায় আমরা চলে যাবো যে কারণে ভারতের সাথে আমি তাসকিনকে খেলাবো না শাখ দিকে খেলব না বেস্ট লেভেল খেলাবো না ওয়ার্কলোড ম্যানেজমেন্টের যে ফাউল থিওরিটা দেওয়া হয় এটার থেকে জঘন্য কোনো কিছু হতে পারে তিন দিন চার দিন বিশ্রামের পর ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কি আছে তাসকিন আমি টানা দুই ম্যাচ খেলে কি হবে টানা দুই ম্যাচ খেললে আট ওভার বল করতে পারবেন না তাহলে তো ওয়ান ডে ক্রিকেটে তাসকিন খেলতেই পারবেন না ওখানে তো দশ ওভার বল করা লাগে গাজিয়া লিপু নোবেল ম্যান সালাউদ্দিন সাহেব এবং ফিল সিমোসরা কি ফিল করে এটা আমাদের ফিল করার যোগ্যতা একদমই নেই কারণ তারা হয়তো ওই যে থাকে না আল্লাহ লিখে রাখছে আগে ভাগেই সেটা জানেন জানেন দেখে এই কামগুলো করতে পারেন সবাই ভালো থাকবেন